আসসালামু আলাইকুম। দেখুন দর্শক, এই যে পোলাপানে ঘুড়ি বানাইছে, তো এরকম ছোটকালে কে কে ঘুড়ি বানাইছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আসলে ছোটবেলাটাই ভালো ছিল, এই যে পোলাপানে ঘুড়ি উড়াইছে। যদিও আমাকেও মানে পার্সোনালি আমি এরকম সময় পাই নাই, হ্যাঁ, কারণ ছোটবেলা থেকে বিভিন্ন টানা হেঁচড়ার মধ্যে বড় হয়েছি, যে কারণে এরকম আনন্দ করতে পারি নাই। কিন্তু এই পোলাপানে করে, এই যে সারা মানে রাতে বেশিক্ষণ ওরা ই করে না আর কি। কতক্ষণ থাও এদিকে আয়।
সামনে যা।
এটা কি, এটা তুই বানাইছস? হ্যাঁ। এই সেইটাই। এইটা যে উড়ো, বইটি পর লেখাপড়া করো নাকি খালি সারাদিন ঘুড়ি উড়ো?
স্কুল বন্ধ হয়েছে এক সপ্তাহ।
মানে এইটা নামে হইছে শৈশব। শৈশবে এরকম মানে মজা কারা কারা করছেন কমেন্ট করে জানান। আর এই দেখেন, এটা কি মানে বানাইছে এটা? এটা বাতি লাগাইছে এটা? তুই লাগাইছিস সব? দেখেন আর কি, পার উড়াইতে। আর এই দেখেন, মানে ইঞ্জিনিয়ার, এরকম ছোটকালে ইঞ্জিনিয়ারিং আমরা করতাম, কিন্তু মানে ঘুরেও আমি কোনো সময় ই করি নাই, কিন্তু ওই ফার্স্ট টাইম করছে। আর এই যে উড়ে যায় ভাই, তো এটার আমরা উড়াইতে থাই, আপনারা দেখেন। এই উড়াই দিলাম, ওই যে টান দিতে আছে, টান দাও। আস্তে, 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 আস্তে। তো দর্শক, আপনারা ছোটবেলায় কারা এরকম ঘুড়ি উড়াইছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই গরমের সময় রাতে ঘুড়ি উড়ানোর হ্যাঁ, আমরা তো সারাদিন কাজকর্মের মধ্যে থাকি, শুটিং মুটিং নিয়ে ব্যস্ত থাকি, যেই কারণে আর কি এরকম ঘুড়ি উড়ানোর সময় সুযোগ আমাদের হয় না।
মজাই আলাদা।
কিন্তু ওরা পোলাপানে উড়ায়, অগো লাইফটা ভালো ভাই। ছোটবেলায় ভাবতাম যে বড় হব কবে, আর এখন দেখি যে ছোটবেলাটা ভালো আছিল, যদি ছোট থাকতাম।
আসলে এই জায়গায় আমরা দেখি
তাহলে অগো লাগে আমরা ওইরকম ঘুড়ি টুড়ি উড়াইতে পারতাম। এখন বড় হয়ে গেছি, এখন আর ওই ঘুড়ি উড়ানোর দিকে মন নাই। এখন মনে হয়েছে কেমনে সংসার চালাইতে হবে, কেমনে ফ্যামিলি চালাইতে হবে। ওরা যদিও পারতে আছে না, ওরা চেষ্টা করতে আছে।
না, ওর তো ওই কি পারতেছে না।
উড়ে গেছে, উড়ে গেছে।
হ্যাঁ, উড়ে গেছে দর্শক, অনেক সুন্দর।
যদি আমি পারি না ভাই ঘুড়ি উড়াইতে।
হ্যাঁ, ওই যে অনেক সুন্দর উঠতে আছে।
তো রিমন ভাই, যে এই যে ঘুড়িটা যে দেখছো উড়ে দিতেছে, তুমি কি কোন সময় এরকম উড়াইছিলা?
হ্যাঁ। না, এরকমের উড়ানো হয় না আর কি কখনো, যে সবসময় তো ব্যস্ত থাকি কাজ বাজ নিয়ে। আর ছোটবেলাটা আমার এমন কাটছে যে আমি খেলাধুলা করতে ওরকম একটা টাইম পাইনি।
হ্যাঁ।
আর বিষয়টা হয়েছে এমন যে আজকে আর কি মানে এই গরমের ভিতরে আমরা এই জায়গায় বই স্ক্রিপ্ট লিখতেছি, সাইদুল আমি, আরো ছিল মামা। হ্যাঁ, এখন এই অবস্থায় দেখতেছি যে ঘুড়ি উড়াইতেছে। আসলে ভালো লাগতেছে ব্যাপারটা যে বাচ্চারা সবাই ঘুড়ি উড়াইতেছে।
হ্যাঁ।
যে বললাম মানে সাইদুল জিগাইলো যে পড়ালেখা বাদ দিয়ে করতেছো না, পড়ালেখা বাদ দিয়ে করতেছে না, 10 দিন স্কুল বন্ধ পাইছে, তো ওই সময় ঘুড়ি উড়াইতে আছে। তো অনেক উপরে উঠছে দর্শক, আর একবার দেখেন।
ওই যে দেখেন একদম অনেক উপরে উঠছে, আপনাদেরকে যদি একটু দেখাই আমি। ওকে, ওটা কি চাঁদ দেখায়? ও না, ওইটাই ভাই ঘুড়ি চাঁদের মতোই দেখায় আর কি, যেহেতু জুম করলাম।
তো যাই হোক, আসলে শৈশবটা অনেক সুন্দর।
যাই হোক দর্শক, সুন্দর।
কিন্তু আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তাই আমরা এইভাবে আনন্দ করতে পারি না। মানে আমার তো, মানে আমার বাসায় এমন একটা জায়গায় যেখানে মনে করেন আমি ছাড়া আর পোলাপান করতে গেলে নাই।
নাই।
যেই কারণে
মানে ও এমন একটা জায়গায় থাকে, ওই জায়গায় আর কি মানে কোনো ছেলেপান নাই, মানে আমাগো বয়সী
আমাদের বয়সী কোনো পোলাপান নাই। হ্যাঁ, যেই কারণে আর কি আমি এই জীবনে এই ঘুড়ি টুড়ি উড়াইতে পারি নাই।
হ্যাঁ।
আর এখন পর্যন্ত ওইভাবে পারি না।
আর আমার ছিল, কিন্তু আমার সময়গুলো হয়ে ওঠে
সময় ওঠে নাই। কাজ কাম বিভিন্ন
কাজ কাম বিভিন্ন কিছু ছিল, এর লেগে আমার সময় নাই। যেমন স্কুলে যাইতাম, স্কুলে যাওয়া আসার পর মানে ওইরকম কোনো সময় পাইতাম না।
তো এই ছিল আমাদের শর্ট একটা স্টোরি। যেহেতু ঘুড়িটা দেখলাম ওই উড়াইতে আছে রাত্রিরে, তাই আর কি মনটা চাইলো যে শেয়ার করি।
আপনাদের সাথে একটু শেয়ার করলাম
তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবসময় দোয়া করবেন।
জানি আপনাদের ভালো কিছু দিতে পারি, আর সব সময় আপনাদের মানে ইগুলো মানে থিওরি অনুসারে চলতে পারি, যে কমেন্ট, ওই কমেন্ট করেন, হ্যাঁ,
আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমরা সবসময় কাজ সেইভাবে দোয়া করবেন।
চলতে পারি, কাজগুলো করতে পারি,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা।